জীবনে হতাশ হবেন না। আপনি চিন্তা করুন, আপনি কিভাবে নিজেকে এগিয়ে নিতে চান। হতাশাগ্রস্ত মানুষ সফলতার দিকে এগিয়ে যেতে পারে না। জীবনে ব্যর্থতা থাকবে, কষ্ট থাকবে, মানুষের প্রতারণা থাকবে, মানুষ আপনাকে প্রতিষ্ঠিত হতে দেবে না, আপনার সফলতার পিছনে তারা অন্য কিছু খুঁজে বেড়াবে। দিন শেষে আপনি যখন সফল হবেন, তখন এই মানুষগুলোই আপনার পাশে দাঁড়ানোর জন্য উদ্গ্রীব হয়ে থাকবে। তাই আমি বলবো, ব্যর্থতা, কষ্ট, প্রতারণা মানুষের জীবনের একটা চলার পথের সঙ্গী। এমন কোনো মানুষকে আপনি খুঁজে পাবেন না যার জীবনে হতাশা নেই, ব্যর্থতা নেই, কষ্ট নেই। মানুষ চলার পথে এগুলোর সাথে পরিচয় হবে, এরপরেও নিজের রাস্তায় নিজেকে চলতে হবে। কারণ কারো জন্য কারো জীবনের পথ থেমে থাকে না। আপনি আপনার রাস্তায় চেষ্টা করতে থাকেন, আপনি সফল হবেন।